আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোনো ভিডিওকে কীভাবে মাত্র এক মিনিট অডিও করবেন। যাই হোক, আমি আপনাদেরকে সরাসরি একটা প্রুফ দেখাই দিই। একটা video গানকে আমি অডিও করব, সেক্ষেত্রে কোনো কিছু ভিডিওকে অডিও করতে হলে একটা সফটওয়্যার লাগবে, এমপি থ্রি video converter. এই ভিডিওর অ্যাপ লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সো সেখান থেকে আপনারা ইনস্টল করে দেবেন। সো অ্যাপটি ইনস্টল করার পর এর ভিতরে ওপেন হবেন, ওপেন করার পরে দেন এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। সো এই আইকনে ক্লিক করার পরে আপনার হচ্ছে যে ভিডিওটাকে অডিও করতে চান, তো সেই অডিওটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে দেন সাপোজ এই ভিডিওটাকে আমি অডিও করবো, সো এই জন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেন এখান থেকে ভিডিওটা চলে আসছে। দেন এখান থেকে আমাকে এখানে ক্লিক করতে হয়েছে, এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা অডিও হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন যে এটি একটি গান, আমার আন্ধার রাইতের চাঁদের আলো তুই যে সোনার ময়না রে, এই গান। সো আমি গানটি চালু করতেছি না, চালু করলে কারণ আমরা এখান থেকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। আপনারা জানেন যে একটা স্ট্রাইক একটা চ্যানেলে পড়লে সেটা কত বড় একটা কষ্টের হয়। সো এই সাধারণত যে কোনো ভিডিওকে অডিও করতে হয়। সেই ছিল আজকে video. ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।